হ্যালো,
হ্যালো, এটা রায়হানের নাম্বার না?
আপনি কি বলছেন?
আমি রায়হানের বন্ধু, আমি রায়হানকে কল করেছিলাম।
না, এটা রায়হানের নাম্বার না।
দুঃখিত, আমি মনে হয় ভুলে রং নম্বরে ডায়াল করে ফেলেছি।
হ্যালো, হ্যালো,
আচ্ছা, এটা কি সত্যি সত্যি আমার বন্ধু রায়হানের নাম্বার না?
না।
আচ্ছা ঠিক আছে, আবারও সরি, কনফিউজ ছিলাম তো তাই আবারও কল দিলাম।
না না, কোনো সমস্যা নেই, বলুন না।
কি বলবো?
যা খুশি বলুন। আপনার কণ্ঠ বেশ সুন্দর, শুনতে ভালোই লাগছে।
অচেনা মানুষের কণ্ঠস্বরের ভার আপনি নিতে পারবেন না।
কিভাবে নিতে পারবো সেটা না হয় শেখান।
আমি ভালো শিক্ষকও না যে এক শব্দে আপনাকে মহাভারত শেখাবো। আমি রাখলাম। সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি, রাজশাহী থেকে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছু ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
কি হলো, দাঁড়ায় গেলি কেন? চল। আচ্ছা শুনছেন, এই যে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, এটা কার ভয়েস?
জি বলুন। ওনার নাম হাসান।
আচ্ছা, ওনার সাথে একটু দেখা করা যাবে?
উনি এই সামনে অ্যানাউন্সমেন্ট রুমে বসেন।
হাসান সাহেব কোথায়?
উনি তো লাঞ্চে কোয়ার্টারে গেছেন।
হ্যালো, আপনি আমাকে চিনবেন না বোধহয়।
জি বলুন।
বেশ কয়েকদিন আগে আপনি আপনার এক বন্ধুকে কল করতে গিয়ে এই নাম্বারে ফোন করেছিলেন।
ও হ্যাঁ, জি বলুন।
না মানে আসলে বিষয়টা খুব অদ্ভুত। সেদিন আমার কাজিনকে ট্রেনে উঠিয়ে দিতে গিয়ে আমি একটা কণ্ঠস্বর শুনতে পাই। আমি নিশ্চিত এই কণ্ঠস্বর আপনার।
আপনি আমার বাসার নাম্বার কোত্থেকে পেলেন? এটা তো পাওয়ার কথা না।
শুনেছি মন থেকে চাইলে বিধাতাকেও পাওয়া যায়, সেখানে আপনার বাসার নাম্বার খুব সহজ বিষয়।
আচ্ছা, এখন বলুন কি চান?
যদি বলি আপনার কণ্ঠস্বর শুনে আপনাকে দেখার খুব ইচ্ছে হচ্ছে, তাহলে কি খুব অন্যায় হবে?
রাত অনেক হয়েছে, ভালো থাকুন।
হ্যালো হাসান সাহেব, শুনুন, আমি বনিতা একদম পছন্দ করি না।
আপনি আবার কল করেছেন?
আমি আপনার সাথে দেখা করতে চাই, আর একজন মানুষ আরেকজন মানুষের সাথে দেখা করলে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। আপনি কবে দেখা করবেন সেটা বলেন। আপনি কি হাসান? আপনার নাকি সর্ষে ইলিশ পছন্দ, তাই রান্না করে এনেছি।
আপনি কি করে জানলেন আমার সর্ষে ইলিশ পছন্দ?
আপনাকে দেখলেই বোঝা যায় সর্ষে ইলিশে বাঙালি চেহারা। মজা করছিলাম, আপনাদের পিয়ন মতিন ভাই বলেছেন।
আর কি কি জানেন আমার ব্যাপারে?
আপনি মানুষটা খারাপ না,
এটা কে বলেছে? মতিন পিয়ন?
আমার মনের ডাক পিয়ন। আপনার কণ্ঠে কি আছে বলেন তো? আমাকে বেহায়া বানিয়েছে।
মায়া, আপনি আমার মায়ায় ফেসেছেন।
আর আপনি রূপ চলে গেলে ভুলে যাবেন কেন?
রূপে। সে পথ বন্ধ, কারণ আমি তোমার প্রেমে অন্ধ।
এই আপনাকে একটু জরুরি প্রয়োজনে সৈয়দপুর যেতে হবে।
সৈয়দপুর।
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতে যে কাজ আছে গুছিয়ে রেখে একটু তাড়াতাড়ি বেরিয়ে যান।
আপনি যে কদিন ছিলেন না, আমার দম বন্ধ হয়ে আসতেছিল। এই কদিন একটা ফোন করেন নাই।
ওদিকে ঝড়ের কারণে তিন দিনের জন্য টেলিযোগাযোগটাও বিচ্ছিন্ন ছিল।
অজুহাত দিতে হবে না।
টেলিযোগাযোগটা বিচ্ছিন্ন থাকলেও আমাদের মনের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন হয়নি।
কি করে বুঝবো?
কি করে বুঝবা? শুনতে পাও?
কি ভাই, বোনরে নিয়ে তো ভালোই গর্ব করেন, আজকে তো চিপাই দেখলাম কার লগে জানি জড়াজড়ি করতেছে।
ছেলেটাকে ছেলেটাকে কি করে?
হাসান, রেলওয়েতে অ্যানাউন্সার, বটতলার ওখানে।
থাকে কোথায়? কতদিনের পরিচয়?
দুই মাস।
ছেলেটাকে কাল আসতে বল।
ভাইয়াকে আপনার আমার কথা বলে দিয়েছি, ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই।
কিন্তু এখনই?
এখন না তো কখন? আমার ভাইয়া কি বাংলা সিনেমার ভিলেন নাকি যে আমাদের সম্পর্ক মেনে নেবে না?
না, আরো কয়েকটা দিন যাক।
আর কয়েকটা দিন কেন যাবে? এখন কি সমস্যা?
কোনো সমস্যা নেই, তারপরও।
তাহলে আর কিছুই না। তাহলে কালকে আপনি আসবেন আর আমি অপেক্ষা করব। হ্যালো।
বাবা, আমি মতিন। হাসান ভাই অ্যাক্সিডেন্ট করছে।